সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি এবং সুপ্রীম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতিগণের বিচারিক ক্ষমতা সম্পর্কে কম বেশি অবগত আছেন প্রায় সবাই, কিংবা পুরোপুরি অবগত না থাকলেও আন্দাজ করতে পারেন তার অনেকটাই। কিন্তু বিচারপতিগণের বেতন ভাতা কত কিংবা আর কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকেন বিচারপতিগণ, তা কি জানেন সবাই? যদিও নেট দুনিয়ায় এখন চাইলেই আপনি ঘরে বসেই পেয়ে যেতে পারেন এ বিষয়ক সকল তথ্য, কিন্তু এমন ঘাটাঘাটি করার অত সময় কোথায়? আর ঠিক এজন্যই অনেকেই আমাদের নিকট জানতে চেয়েছেন এই সম্পর্কিত নানান বিষয়। জি দর্শক, আপনাদের এমন বহু জিজ্ঞাসার উত্তর দিতেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। সুতরাং এ বিষয়ে বিস্তারিত ধারণা লাভ করতে সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময় জুড়ে।
শুরুতে বলে রাখছি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতিগণের বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি প্রদান করা হয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক বেতন ও সুবিধাদি আইন ২০২১ মোতাবেক। উক্ত আইন অনুযায়ী বাংলাদেশের প্রধান বিচারপতি প্রতি মাসে বেতন পান ১,১০,০০০ টাকা। উল্লেখ্য যে the President's Remuneration and Privileges Act 1975 মোতাবেক বাংলাদেশের রাষ্ট্রপতি প্রতি মাসে বেতন পান ১,২০,০০০ টাকা। আর the Prime Minister's Remuneration and Privileges Act 1975 মোতাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রতি মাসে বেতন পান ১,১৫,০০০ টাকা। তার মানে দেখা যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি বেতন পান বাংলাদেশের রাষ্ট্রপতি ১,২০,০০০ টাকা। তারপর দ্বিতীয় অবস্থানে বেতন পান বাংলাদেশের প্রধানমন্ত্রী ১,১৫,০০০ টাকা। আর তার চেয়ে ৫,০০০ টাকা কমে বেতন পান বাংলাদেশের প্রধান বিচারপতি ১,১০,০০০ টাকা। উল্লেখ্য যে অন্যান্য সরকারি চাকুরিজীবীদের যেমন বেতনের বিপরীতে দিতে হয় নির্দিষ্ট পরিমাণ ইনকাম ট্যাক্স বা আয়কর, তেমন করে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতিকে কিন্তু তাদের বেতনের বিপরীতে দিতে হয় না কোনো আয়কর বা ইনকাম ট্যাক্স।
এবার আসি আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিগণের মাসিক বেতন প্রসঙ্গে।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক বেতন ও সুবিধাদি আইন ২০২১ মোতাবেক আপিল বিভাগের একজন বিচারপতি মাসে বেতন পান ১,০৫,০০০ টাকা, যেখানে হাইকোর্ট বিভাগের একজন বিচারপতি বেতন পান মাসে ৯৫,০০০ টাকা। তবে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতির মতোই সুপ্রিম কোর্টের বিচারপতিদেরও তাদের বেতনের বিপরীতে দেয়া লাগে না কোনো আয়কর বা ইনকাম ট্যাক্স।
এবার আসি আমরা বিচারপতিগণের অন্যান্য ভাতা প্রসঙ্গে। বাংলাদেশ সুপ্রীম কোর্টের বিচারপতিগণ মূল বেতনের বাইরে একটি বিশেষ ভাতা পেয়ে থাকেন প্রতি মাসে, আর এই বিশেষ ভাতার পরিমাণ হচ্ছে মূল বেতনের 50% তথা মূল বেতনের অর্ধেক। অর্থাৎ বিচারপতিগণ মূল বেতন যা পান তার অর্ধেক পান বিশেষ ভাতা।
এছাড়া সামচুয়ারি অ্যালাউন্স বা নিয়ামক ভাতা নামে আরেক প্রকার ভাতা পেয়ে থাকেন বিচারপতিগণ। আর এই ভাতাটি প্রধান বিচারপতি পান প্রতি মাসে ২৫,০০০ টাকা, আর আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ পান যথাক্রমে ৮,০০০ ও ৫,০০০ টাকা। আবার ডোমেস্টিক এইড অ্যালাউন্স নামে আরেকটি ভাতাও পেয়ে থাকেন বিচারপতিগণ। এই ভাতাটি প্রধান বিচারপতি পান মাসে ৫,০০০ টাকা, আর আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ পেয়ে থাকেন মাসে যথাক্রমে ৪,৫০০ ও ৪,০০০ টাকা।
আরও দুই প্রকার ভাতা পেয়ে থাকেন বিচারপতিগণ, যার একটি হচ্ছে কুক অ্যালাউন্স আর অপরটি হচ্ছে সিকিউরিটি অ্যালাউন্স। বিচারপতিগণ তাদের বাসভবনের জন্য একজন বাবুর্চির বিপরীতে কুক অ্যালাউন্স পেয়ে থাকেন মাসে ১৬,০০০ টাকা। একইভাবে একজন নিরাপত্তা প্রহরীর বিপরীতে সিকিউরিটি অ্যালাউন্স পেয়ে থাকেন সমপরিমাণ টাকা, অর্থাৎ ১৬,০০০ টাকা। তবে কুক অ্যালাউন্স এবং সিকিউরিটি অ্যালাউন্স দেয়া হলে আর ডোমেস্টিক এইড অ্যালাউন্স দেওয়া হয় না বিচারপতিদের।
এছাড়া অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতোই বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিগণ ৩ বছর অন্তর অন্তর একবার এক মাসের বেতনের সমপরিমাণ শ্রান্তি ও বিনোদন ভাতা, প্রতি বছর ২ মাসের বেতনের সমপরিমাণ উৎসব ভাতা এবং প্রতি বছর একবার মাসিক বেতনের ২০% বাংলা নববর্ষ ভাতা পেয়ে থাকেন। উল্লেখ্য যে অবসরে যাওয়ার পরও বিচারপতিগণ পেয়ে থাকেন এই দুটো ভাতা তথা উৎসব ভাতা ও বাংলা নববর্ষ ভাতা। তবে বাংলাদেশের প্রধান বিচারপতি পেয়ে থাকেন বাড়তি আরেকটি বিশেষ ভাতা, আর সেটি হচ্ছে অবসরোত্তর বিশেষ ভাতা। একজন প্রধান বিচারপতি অবসরে যাওয়ার পর থেকে তাঁর জীবদ্দশায় গৃহ সহায়ক, গাড়ি চালক, দারোয়ান সেবা, সাচিবিক সহায়তা এবং অফিস কাম রেসিডেন্সের রক্ষণাবেক্ষণ ব্যয় নির্বাহের জন্য প্রতি মাসে পেয়ে থাকেন ৭০,০০০ টাকা করে। তবে এই সুবিধাটা পান না আপিল বিভাগ কিংবা হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত কোনো বিচারপতি।
এই হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতিগণের মাসিক বেতন ও অন্যান্য ভাতাদির আদ্যপান্ত। শুনে নিশ্চয়ই অবাক হয়েছেন প্রিয় দর্শক। দূর থেকে অনেক কিছু মনে হলেও বিচারপতিগণের মাসিক মূল বেতনের সাথে অন্যান্য ভাতাদি যোগ করলে যা দাঁড়ায় তা যে খুব একটা বড়সড় কোনো অ্যামাউন্ট নয় তা আমরা বুঝতে পারি খুব সহজেই।
আরও অবাক হবেন এটা শুনলে যে আমাদের লাগোয়া পার্শ্ববর্তী দেশ ভারতের বিচারপতিরা বাংলাদেশের বিচারপতিদের তুলনায় বেতন পেয়ে থাকেন 4 গুণেরও বেশি। যেমন বাংলাদেশের প্রধান বিচারপতি যেখানে মাসে বেতন পান 1,10,000 টাকা, সেখানে ইন্ডিয়ান প্রধান বিচারপতি মাসে বেতন পান 2,80,000 রুপি।
সর্বশেষ হার মোতাবেক ইন্ডিয়ান ১ রুপি সমান বাংলাদেশি ১ টাকা ৪০ পয়সা হিসেবে ইন্ডিয়ান প্রধান বিচারপতি মাসে বেতন পান ৩,৯২,০০০ টাকা। অর্থাৎ আমাদের প্রধান বিচারপতির বেতনের ৪ গুণেরও বেশি। ঠিক একই হারে ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের বিচারপতি এবং হাইকোর্টের প্রধান বিচারপতিগণ মাসে বেতন পান ২,৫০,০০০ রুপি করে, আর ইন্ডিয়ান হাইকোর্টের অন্যান্য বিচারপতিরা বেতন পান ২,২৫,০০০ রুপি করে।
যাই হোক, এবার আসি আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতিগণের রেসিডেন্স বা আবাসিক সুযোগ সুবিধার বিষয়ে।
বাংলাদেশের প্রধান বিচারপতির জন্য রয়েছে রাজধানীর ১৯ নং হেয়ার রোডে অবস্থিত একটি প্রাসাদসম স্বতন্ত্র বাড়ি। যদিও বাড়িটি বঙ্গভঙ্গের পর সেই ১৯০৮ সালে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত, তবে ৪.৪৯ একর ভূমির উপর নির্মিত এই ১১৫ বছরের পুরনো বাড়িটি যেমন ঐতিহ্যবাহী, তেমনি তা পরিপাটি ও সুসজ্জিত। আর সুপ্রিম কোর্টের একজন বিচারপতি তাঁর চাকুরির মেয়াদকালে বসবাসের জন্য পেয়ে থাকেন সুসজ্জিত তথা ওয়েল ফার্নিশড একটি সরকারি বাসা। তবে বাসা বরাদ্দ না দেয়া হলে তার বিপরীতে মাসে দেয়া হয় ৫০,৬০০ টাকা। আবার বিচারপতিদের যে বাসা দেয়া হয় সেই বাসার জন্য দিতে হয় না কোনো প্রকার ভাড়া, পৌরকর, গ্যাস, বিদ্যুৎ কিংবা পানির বিল। এছাড়া বাসগৃহে ব্যবহারের জন্য সরকারি খরচে দেয়া হয় একটি টেলিফোন ও ইন্টারনেট সুবিধা। বর্তমানে সুপ্রিম কোর্টের অধিকাংশ বিচারক বসবাস করেন প্রধান বিচারপতির বাড়ির পূর্ব পাশে নির্মিত ২০ তলা বিশিষ্ট আধুনিক এই জাজেস টাওয়ারে। এছাড়া বিচারপতিগণ সার্বক্ষণিক ব্যবহারের জন্য পেয়ে থাকেন একটি সরকারি গাড়ি, আর গাড়ির বিপরীতে পেয়ে থাকেন ২৫০ লিটার পেট্রোল বা অকটেন অথবা ৩৫৮ ঘনমিটার সিএনজি। তবে যদি কোনো কারণে এমন অফিসিয়াল পরিবহন সরবরাহ না করা হয় কিংবা কোনো বিচারপতির এমন কোনো অফিসিয়াল পরিবহনের প্রয়োজন না থাকে, তাহলে উক্ত বিচারপতিকে পরিবহন ভাতা হিসেবে মাসে দেয়া হয় ২৫,০০০ টাকা।
আবার বিচারপতিগণের চিকিৎসার বিষয়েও রয়েছে বেশ কিছু প্রাধিকার। একজন বিচারপতি ও তার পরিবারের সদস্যগণ the special medical attendance rules 1950 এর অধীনে পেয়ে থাকেন সরকারি খরচে চিকিৎসা সুবিধা। তাছাড়া উক্ত বিধি মোতাবেক একজন বিচারপতি ও তার পরিবারের সদস্যগণ নিজ বাসায় উক্ত চিকিৎসা সেবা গ্রহণের অধিকারী। এমনকি একজন বিচারক অবসরে যাওয়ার পরও কিংবা অন্য কোনো কারণে পদত্যাগ করলে কিংবা অপসারিত হলেও উক্তরূপ চিকিৎসা সুবিধাদি পেয়ে থাকেন অব্যাহতভাবে।
এছাড়া বিচারপতিগণের যেমন রয়েছে তাঁদের ইচ্ছা অনুযায়ী নানান রকমের অবকাশ বা ছুটিতে যাওয়ার অবারিত সুযোগ, তেমনই রয়েছে অবসরে যাওয়ার পর সম্মানজনক পেনশন। পাশাপাশি একজন বিচারপতির মৃত্যুর পর তার পরিবারের জন্যও রয়েছে নির্দিষ্ট মেয়াদের পারিবারিক পেনশন। আর এই ছুটি ও পেনশন নির্ধারিত হয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক ছুটি, পেনশন ও বিশেষাধিকার আইন ২০২৩ মোতাবেক। এছাড়া বিচারপতিগণের জন্য রয়েছে নানান প্রকার ভ্রমণ ভাতা ও সুবিধাদি। বিচারপতিগণের ভ্রমণকালে বিচারপতিগণের পাশাপাশি তাঁদের স্ত্রী বা স্বামী এবং তাঁদের সাথে বসবাসরত সন্তান বা সন্তানগণের ভ্রমণ ভাতাও পরিশোধ করে থাকে সরকার। আর এই ভ্রমণ ভাতা ও তার সাথে সংশ্লিষ্ট অন্যান্য ভাতাদি সরকার পরিশোধ করে থাকে বাংলাদেশ সুপ্রীম কোর্টের বিচারক ভ্রমণ ভাতা আইন ২০২১ মোতাবেক।
এবার নিশ্চয়ই প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধান বিচারপতি সহ বাংলাদেশ সুপ্রীম কোর্টের উভয় বিভাগের মাননীয় বিচারপতিগণের বেতন ভাতা সহ আনুষঙ্গিক সকল সুযোগ সুবিধা সম্পর্কে আপনারা পেয়ে গেছেন একটা বিস্তারিত ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.